আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাজারের স্টাইলের একটি চিকেন চাপ। খুব সহজে কীভাবে বানাবেন সেটা দেখে নিচ্ছি। প্রথমেই কিছু মুরগির গোস্ত নিয়েছি আর তার সঙ্গে দিয়েছি মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর সঙ্গে দিলাম একটুখানি সয়া সস এবং টমেটো সস। তারপর এগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেলে একটি স্ট্যান্ড নেব। স্ট্যান্ডের উপরে গোস্তগুলোকে সুন্দর করে সাজিয়ে দিব। একের পর এক সাজিয়ে দিব। দেখবেন যাতে একটির গায়ে আরেকটি না লেগে যায়। সুন্দর করে সেপারেট করে সাজিয়ে দিয়েছি। মাইক্রোওয়েভ ওভেনে আমি এটি 20 মিনিটের জন্য গ্রিল এবং কম্বিনেশন মোডে দিয়ে দিব। তারপরে এটিকে হওয়ার জন্য রেখে দিব। আপনারা চাইলে এটি চুলাতেও করতে পারেন। চুলোতে করলে আপনাদের প্রতিটা পিঠ 5 থেকে 7 মিনিটের মতো করে ভেজে নেবেন এপাট ওপাট করে। আমার এই যে গ্রিলটি বলেন সেটি হয়ে গিয়েছে, অনেকটা সুন্দর লাল লাল কালার এসেছে। এটিকে আমি এখন বাজারে যেরকম চাপ তৈরি করে ভাজে সেরকম করেই করছি। তো এখানে কিছু পেঁয়াজ, মরিচ এবং তেল দিয়ে নিয়েছি, সঙ্গে লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সঙ্গে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে একটু সস দিয়ে দিলাম, সয়া সস এবং টমেটো সস। এরপরে আমাদের যে গ্রিল চিকেনগুলো ছিল সেগুলোকে কড়াইতে দিয়ে ভালোভাবে একটু এপাট ওপাট মাখিয়ে নিচ্ছি মশলাটা এবং এটা কিছুক্ষণের জন্য ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন যে গোস্তের গায়ে মশলাগুলো সুন্দরভাবে মেখে গিয়েছে। এরপরে এই যে চিকেনের টুকরোগুলো রয়েছে এগুলো একটু বড় ছিল, তো এগুলোকে বাহিরে যেভাবে একটু মানে চিকেনগুলোকে কেটে কেটে দেওয়া হয় তো ওইভাবে একটু খুন্তি দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে দিয়েছি। তারপরে মশলাগুলো যেন ভালোভাবে গোস্তের ভিতরে ঢুকে যায় তার জন্য একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পর 10 মিনিটের মতো একটু ঢেকে রেখেছিলাম। এরপর এটির উপরে কিছুটা কাঁচা পেঁয়াজ হালকা দিয়েছি, সঙ্গে কাঁচামরিচ দিয়েছি, যেটা এই মুরগির গায়ে একটু লেগে যাবে, হালকা সিদ্ধ হবে, বেশি সিদ্ধ হবে না এবং খাওয়ার সময় মুখে একটা আলাদা টেস্ট অনুভব করাবে। তো এটাও একটুখানি নেড়ে নিচ্ছি। চিকেন চাপটা প্রায় হয়ে এসেছে, এখন আরেকটুখানি এটি নেড়ে নেব। আর এই যে দেখুন, এরপরেই আমাদের চিকেনটা হয়ে এসেছে। এটিকে এখন আমরা একটি বাটিতে তুলে ফেলবো। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এটার টেস্টের কথা যদি বলি, পুরো বাহিরের মতোই, বাজারের মতো। সঙ্গে আমরা আজকে সার্ভ করব নান রুটি, যেটি আমরা বাসায় বানিয়েছিলাম। তো এই খাবারটি ভালোই লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।